Dr Younus আল্লাহর রহমতে ভালো থাক, দোয়া করি ওর জন্যে।
কথা কয় না।
আল্লাহর রহমত মোটামুটি ভালো দেশ চালাচ্ছে। ডক্টর ইউনূসকে আমি ধন্যবাদ জানাই, কেননা আল্লাহর রহমত মোটামুটি ভালো দেশ চালাচ্ছে। আর আলু
আপনি বলেন, আপনি বলেন।
Dr Younus যেভাবে দেশ চালাচ্ছে আমি সন্তুষ্ট, আমি অসন্তুষ্ট না। সে যদি আরো 5 বছরও দেশ চালায় আমার কোনো আপত্তি নাই, কিন্তু সুষ্ঠু একটা নির্বাচন দিতে হবে এই দেশে।
চালান, হ্যাঁ হ্যাঁ,
Awami League এর মতো এভাবে ক্ষমতায় থাইকা আর কেউ যেন নির্বাচন করার সাহস না পায় এই দেশে। তাহলে প্রত্যেকটা নেতাকর্মী যখনই ওই সিটটা বসবে তাহলে সবাই চাইবো যে আমিও ক্ষমতায় থাইকা নির্বাচন করতে চাই, আমিও আরো 15 বছর 20 বছর একটানা নির্বাচন করে যাব, এই দেশে রাজনীতি করতে থাকবো।
স্বাধীন বাংলা চাই
এরকম যেন কেউ সাহস না পায়, ওইভাবে একটা নির্বাচন দিয়ে যাবে, যেন ওইভাবেই প্রত্যেক 5 বছর পর পর আমরা যেন আবার নতুন করে নির্বাচন করতে পারি সুষ্ঠুভাবে, সবাই যেন নিশ্চিন্তভাবে ভোট দিতে পারে।
পারি, হ্যাঁ, সবাই যেন ভোট দিতেই পারে, আল্লাহর রহমত নিশ্চিত যে ভোট দিতে পারি যেন। এই 17 বছর ভোট দিতে পারি নাই, দুঃখের ইতিহাস, এই ইতিহাস দুঃখের ইতিহাস। 17 বছর ভোট দিতে পারি নাই যেন। বাস্তবিক ভোট গেছি, কেন্দ্র গেছি, কাছে ভোট নাই দেওয়া হয়েছে, পুলিশ ধাক্কে পাঠিয়ে দিয়েছে, ওইটা হয়েছে ভোট দেন বাইরান করে গেছে পুলিশ, আমাকে ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছে, বলছে ভোট হয়ে গেছে।
আপনি
আমি তো আমার এলাকায় দেখছি, আমার এলাকায় যখন আমি ভোট কেন্দ্র থেকে আসি, আসার সময় এক ভ্যান চালকের সাথে আমরা বসছি 6 জন যাত্রী।
হ্যাঁ,
তখন এক যাত্রীকে আমি জিজ্ঞেস করলাম, ভাই কেমন ভোট হইল? ভোট তো আমরা রাত্রেই মেরে ফেলাইছি ভাই, ভোট যা করার আমরা রাত্রেই দিয়ে দিচ্ছি।
ওই আমি লিখে লোক
হ্যাঁ, আমরা রাত্রে ভোট দিয়ে দিচ্ছি, দিনে যা খালি শো দেখানোর জন্য অল্প কয়টা ভোট, হ্যাঁ আমরা ব্যালট পেপার রেখে দিছি, ওখানে দিনে যা খালি কয়েকজন মারবে, কেউ তো আসবে না ভোট দিতে, এটা আমরা জানি, কিন্তু ভোট তো আমাদের দেখাইতে হবে যে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে।
লোক সাহেব দেখেন তাহলে 40% ভোটটাই দেখা কোনে হয়, দেখা কোনে হয়। ওই 40% যে ভোট করিতে ছিল, সেই 40% ওর বাপ দেখের পাইবে না, ওর বাপও দেখের পাইবে
এই হচ্ছে Awami League এর ভোট, এটাই Awami League এর ভোট, যে ওই রাতের ভোট দিনের ভোট রাতে হয়, রাতে হয়, রাতেরটা দেখা না, দিনেরটা তুই একটা দেখা।
রাতে হয়, হ্যাঁ দেখায় আল্লাহর রাগ।
আপনি বলেন। হ্যাঁ,
আমার অনেক কিছু বলার আছে। এই দেশে Awami League বলতে কোনো নাম থাকবে না, আমি এটাই চাই, ঠিক আছে?
না ঠিক আছে, আমারও
এই দেশে যদি নতুন কইরা,
আর না মৃত্যু লোকরা ভোট দিলে কেমন
হ্যাঁ হ্যাঁ গায়েবী মামলা হয়ে গেছে, মৃত মানুষের নামে মৃত মানুষের ভোট হয়ে গেছে।
ভোট হয়ে গেছে, ভোট কবর থেকে এসে ভোট দিছে।
15 বছর আগে 20 বছর আগে মারা গেছে, ওনার নামে মামলা হয়েছে।
মামলা হয়ে গেছে। কবর
এই দেশে কিভাবে মামলা হয়েছে? 20 বছর আগে মারা গেছে, তার নামে মামলা।
মামলা।
তাহলে কোন দেশে আমরা বসবাস করছি? Awami League থাকাকালীন আমরা কিরকম দেশে বসবাস করছি? এর নাম Awami League. 20 বছর আগে মারা গেছে, ওই মানুষের নামে মামলা। এই হয়েছে Awami League.
আমি নিমু তারপর তোমাকে দেবো। এর নাম আমলি। আমি পেট ভরাই যাবো তারপরে তোকে দেবো। এর নাম হলো আমলি।
আমার।